কতটা খাস্তা হয়েছে এই মনাক্কাগুলো তার আওয়াজ শুনে কিন্তু আপনারা বুঝতেই পারছেন। চায়ের সাথে খাওয়ার জন্য কিন্তু একবার এই মনাক্কাগুলো বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে দুর্দান্ত হয়। একদিকে চা বসিয়ে আর একদিকে মনাক্কাগুলো কিন্তু খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। মাত্র দশ মিনিটেই তৈরি হয়ে যাবে এই খাস্তা মনাক্কাগুলো। খেতে কিন্তু দুর্দান্ত লাগে বন্ধুরা। নমস্কার বন্ধুরা, আমি অসীমা, অসীমাস কিচেনে আবার একটি নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে একেবারেও ভুলবেন না। চলুন তাহলে মনাক্কাগুলো বানিয়ে নেওয়া যাক। প্রথমে আমি এখানে একটা ছোট বাটি নিয়েছি আর সেই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি একটা কাপ মেপে হাফ কাপ পরিমাণে চিনি। আর যতটা পরিমাণে আমি চিনি নিয়েছি ঠিক ততটা পরিমাণে এখানে জল দিয়ে দিয়েছি। একটু নাড়াচাড়া করে মিশিয়ে রেখে দিলাম। চিনিগুলো কিন্তু খুব গলে যাবে না, সেই রকমভাবেই কিন্তু আপনাদেরকে চিনিটা এই ময়দার ডোটা মাখবার আগেই তৈরি করে রাখতে হবে। তা না হলে যদি অনেকক্ষণ আগে চিনিটাকে আপনারা গলে জলের মধ্যে রেখে দেন, চিনিটা কিন্তু একেবারেও গলে যাবে। তাহলে কিন্তু মনাক্কাগুলো খেতে একেবারেও ভালো লাগবে না বা সেইভাবে তৈরি হবে না। এখানে আমি যেই কাপ মেপে চিনি নিয়েছি সেই কাপ মেপে নিয়ে নিলাম দুই কাপ পরিমাণে ময়দা। আর লবণটা কিন্তু একটু বুঝেই দিতে হবে, এখানে খুব বেশি লবণ হলেও ভালো লাগবে না, একবারে লবণটা কম হয়ে গেলেও ভালো লাগবে না। ঠিক লবণের পরিমাণটা আপনাদেরকে বুঝেই দিতে হবে। নিয়ে নিয়েছি এক চামচ পরিমাণে জোয়ান। জোয়ানটা কিন্তু অবশ্যই দেবেন, তা না হলে কিন্তু এই মনাক্কাগুলো একেবারেও ভালো লাগবে না। আর নিয়েছি এখানে এক চিমটি মতন খাবার সোডা, বেকিং সোডা অবশ্যই কিন্তু এটা দিতে হবে, আর খুবই অল্প পরিমাণে দেবেন। হালকা হাতে একটু মিশিয়ে নেবার পর নিয়ে নিচ্ছি এখানে ওই কাপ মেপে হাফ কাপ পরিমাণে গলানো ঘি। ঘিটাকে দিয়ে ভালো করে এবার ময়ন করে নিতে হবে। সমস্ত উপকরণের যদি যে কোনো একটা পাত্রের মাপ করে নেওয়া হয় তাহলে মোনাক্কাগুলো কিন্তু খুবই সুন্দর হবে। চায়ের সাথে খাবার জন্য কিংবা যখন তখন মুখরোচক কিছু খেতে মন চাইলে কিন্তু এইটা আপনারা বানিয়ে রাখতেই পারেন। এই মোনাক্কাগুলো খেতে কিন্তু বন্ধুরা দুর্দান্ত হয়। আর অবশ্যই আপনারা যে কোনো একটা পাত্রের মাপ করে নেবেন, তাহলে আপনাদেরও মোনাক্কাগুলো কিন্তু খুবই সুন্দর হবে। এবার এখানে আমি ভালো করে ময়নটা মিশিয়ে নেবার পর যেই চিনির জলটা আমি তৈরি করেছিলাম সেই জলটা দিয়ে অল্প অল্প করে এই ডোটাকে মেখে নিতে হবে। দেখুন চিনিগুলো কিন্তু এখানে একেবারে গলে যায়নি। এই রকম অবস্থাতেই কিন্তু এই ডোটাকেই তৈরি করতে হবে। এরই মধ্যে আপনাদেরকে আমি অনেক রকমেরই গজা বানিয়ে দেখিয়েছি, এটাকেও কিন্তু আপনারা নোনতা মিষ্টি গজা বলতেই পারেন।
তবে
আর প্রত্যেকটার পদ্ধতি কিন্তু আলাদা রকম করেই দেখিয়েছি। তবে একবার এইভাবে এই মোনাক্কাগুলো বানিয়ে কিন্তু দেখতে পারেন, খেতে ভীষণই ভালো হয়। অবশ্যই কিন্তু বাড়িতে আপনারা একবার ট্রাই করবেন।
সমস্ত চিনিগুলোকে দিয়ে এবার ভালো করে মেখে নিচ্ছি। আর এই ডোটা কিন্তু একেবারেই শক্ত ডো তৈরি করতে হবে, কোনো রকম নরম ডো কিন্তু হবে না। দেখতেই পাচ্ছেন ঠিক এই রকম শক্ত করে ডোটাকে তৈরি করতে হবে। আর এই মোনাক্কার ডোটাকে কিন্তু খুব বেশিক্ষণ ধরে ঠেসে ঠেসে মাখবার একেবারেও দরকার নেই। দেখুন শুধু এইভাবে চারিদিক থেকে একটা ধরে মণ্ড তৈরি করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারবেন যে মাখাটা কিভাবে হয়েছে আর কতটা শক্ত মেখেছি সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিক এইভাবে কিন্তু আপনাদেরকেও মেখে নিতে হবে। যদি দুই কাপ পরিমাণে ময়দা নেন অবশ্যই হাফ কাপ পরিমাণে জল দিয়ে দেবেন, তাহলে আপনাদেরও মোনাক্কাগুলো কিন্তু একেবারে পারফেক্টভাবেই তৈরি হবে। মণ্ডটাকে এবার একটা আমি চাকির মধ্যে নিয়ে নিয়েছি। এবার একটু প্রেস করে এইভাবে একটু বেলে নেব। দেখুন চারদিক থেকে ফেটে যাচ্ছে, তাতে কিন্তু কোনো অসুবিধে নেই। এটাকে কিন্তু কেটে ঠিক সেট করে নিতে হবে। এবার আমি একটু মোটা করেই বেলে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটাতে একটা লাইক করতে কিন্তু একেবারেও ভুলবেন না। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা মোটিভেট করে। এই ডোটাকে কিন্তু একটু চেপে চেপেই বেলে নিতে হবে, যেহেতু খুব শক্ত করে মাখা হয়েছে। তবে খুব বেশি পাতলা করেও বেলবো না, চারিদিক থেকে একটু সমান করে করে বেলবার চেষ্টা করেছি, তাহলে কাটবার সময় অনেকটাই অংশ একটু কম বাদ যাবে। যদিও সেই অংশগুলো বাদ যাবে না, আমি আবারও গজার শেপে তৈরি করে নেব। দেখুন খুব বেশি পাতলা করে বেলেনি, আবার খুব বেশিও কিন্তু মোটা রাখিনি। ঠিক এই রকম করে বেলে নিয়েছি আর চারদিক থেকে একটু কেটে সমান করে নিচ্ছি। খুব বেশি অংশ কিন্তু এখানে আমার বাদ যাচ্ছে না, আবারও কিন্তু আমি এটাকে তৈরি করে নেব। এবার ছোট ছোট পিস পিস করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু একটু বড় করেও কাটতে পারেন বা আপনারা আপনাদের মনের মতন যে কোনো শেপেও তৈরি করতে পারেন। একবার এই মোনাক্কাগুলো বানিয়ে খেয়ে দেখুন, বারবার বানাতে মন চাইবে। আর মাত্র দশ মিনিটের মধ্যেই আপনারা এই মোনাক্কাগুলো বানিয়ে নিতে পারবেন। খুব সহজে কিন্তু বানানো যায় আর খেতেও দুর্দান্ত হয়। একদিকে চা বসিয়েও কিন্তু আপনারা এই মোনাক্কাগুলো একদিকে তৈরি করতে পারবেন। আর এই মোনাক্কাগুলো একটু বেশি করে তৈরি করে আপনারা কন্টেনারের মধ্যে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারবেন। ঠিক এইরকম আমি পিস পিস করে কেটে নিয়েছি। দেখতেই দেখুন কতটা সুন্দর লাগছে। তবে এইগুলোকে কিন্তু দেখে মনে হচ্ছে অনেক ছোট ছোট, তবে তেলে পড়ার পর অনেকটাই ফুলে ডবল হয়ে যাবে।
তাই।
আপনারা যখন বাড়িতে তৈরি করবেন অবশ্যই পিসগুলো একটু বুঝেই তৈরি করবেন। এবার এদিকে কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল নিয়ে নিয়েছি। আর তেলটা কতটা গরম হয়েছে সেটা কিন্তু আপনারা বুঝতেই পারছেন, একেবারে আঙুল ডোবানো যাচ্ছে। এইরকম অবস্থাতে কিন্তু মোনাক্কাগুলোকে ছেড়ে দিতে হবে। তবে খুব বেশি একেবারেও দিচ্ছি না, যেহেতু ফুলে অনেকটাই ডবল হয়ে যাবে। মোনাক্কাগুলোকে দেবার পর কিন্তু গ্যাসের আঁচ একেবারে আমি লো করেই রেখেছি প্রথম থেকেই। লো আঁচে কিন্তু ভেজে নিতে হবে। একটু সময় নেবেন, দেখবেন কিছুক্ষণের মধ্যেই উপর দিকে মোনাক্কাগুলো ভেসে আসবে। আর এই সময় কিন্তু খুবই নরম থাকে, কোনো রকম হাতা খুন্তি আমি ঠেকাচ্ছি না, একটু দুই হাতে করে কড়াটা ধরে এইভাবে একটু নেড়ে দিচ্ছি।
এই মোনাক্কাগুলো কিন্তু খুবই নরম থাকে, এই হাতা খুন্তি ঠেকালে খুব সহজেই কিন্তু ভেঙে যেতে পারে আর খুব খাস্তা হয়, সেই কারণেই নরম থাকে। একটা পাশ ভালো করে ভাজা হয়ে যাবে, তারপর কিন্তু অপর পাশটা আস্তে আস্তে উল্টে নিতে হবে। আর খুব বেশি কিন্তু হাই ফ্লেমে ভাজতে যাবেন না, তাহলে এটা লাল হয়ে যাবে উপর থেকে, ভেতর থেকে ভালোভাবে ভাজা হবে না। যেহেতু চিনি রয়েছে, চিনি খুব তাড়াতাড়ি লাল করে দেবে মোনাক্কাগুলোকে। একেবারে লো ফ্লেমে কিন্তু আস্তে আস্তে একটু ভেজে নেবেন। দেখুন কতটা সুন্দর করে ভাজা হয়ে যাচ্ছে। একটা পাশ সুন্দরভাবে হয়ে গেছে, অপর পাশটাও কিন্তু আমি উল্টে দিচ্ছি। খুব বেশি লালচে করে ভাজবার দরকার নেই, এটা কিন্তু খুব সুন্দরভাবে খাস্তা হয়ে যায় খুব অল্প ভাজাতেই। অসম্ভব স্বাদের এই মোনাক্কাগুলো অবশ্যই বাড়িতে একবার বানাবেন, চায়ের সাথে কিংবা যে কোনো সময় আপনারা এটা খেতে পারবেন। আর এই মোনাক্কাগুলো কিন্তু দোকান থেকে কিনে আনবার একেবারেও দরকার নেই, কত সহজেই কিন্তু বাড়িতেই তৈরি করা যায়। বাইরের মোনাক্কাগুলো কিন্তু অনেক সময় তেল চিটে গন্ধ হতে পারে, আপনারা কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নেবেন। দেখুন কতটা সুন্দর খাস্তা হয়ে ভাজা হয়ে গেছে। ঠিক এইরকম লাল লাল করে ভেজে নিয়েছি। আর যত ঠান্ডা হবে তত কিন্তু খাস্তা হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। তাহলে আমার রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, তাহলে যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সর্বপ্রথম আপনাদের কাছেই পৌঁছে যাবে। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে অবশ্যই ফলো করে নেবেন। আজকের মতন তাহলে আসি।